লোক ভাড়া করে এনে ধরা পড়লো সারজিস ও হাসানাত। ঘটনা কিন্তু সত্যি, যা শুনতে পাচ্ছেন তাই কিন্তু সঠিক। হ্যাঁ, দেখছেন, কাল আপনারা সকলেই জানেন যে দোসরা মে কিন্তু তাদের একটি সমাবেশের কথা ছিল, যেটা আওয়ামিলীগ নিষিদ্ধের ব্যাপারে। বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন সরকারি বেসরকারি সমস্ত চ্যানেলে কিন্তু তাদের এই প্রোগ্রামের কথা আলোচনা হয়েছিল, পর্যালোচনা হয়েছিল এবং সারা দেশের মানুষও ভাবছিল, বিভিন্ন রাজনৈতিক দলগুলো নেতাকর্মীরাও তারাও ভেবেছিল হয়তো বা তাদের প্রচুর পরিমাণে তাদের সমাবেশে লোক সমাগম হবে, মানুষ হবে এবং আমরাও এটাই ভেবেছিলাম হয়তোবা তাদের সমাবেশটা খুব বড়সড় হবে, যেখান থেকে তারা দাবি তুলবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য হয়তোবা, এবং সরকার সেই দাবি মানতে বাধ্য হবে। কিন্তু পরিস্থিতি তার উল্টো হলো, পরিস্থিতি কিন্তু তার উল্টো হয়ে গেছে যে তাদের সমাবেশ, যে দলটাকে মানুষ পাঁচই আগস্টের আগ পর্যন্ত মানুষ এই দেশের জনসাধারণ, সাধারণ মানুষ তাদেরকে ভালোবেসেছিল, বুকে টেনে নিয়েছিল, সকলে তাদেরকে আপন ভেবেছিল, সকলেই তাদের বাহাবা দিয়েছিল, তাদের বীরত্বের বা তাদের প্রশংসাও করেছিল। কিন্তু সেই দলটাই ছয় সাত আট মাস না যেতেই মানে জনগণ তাদেরকে এরকমভাবে বঞ্চিত করবে যেটা আসলে কল্পনার বাহিরে। এখন দেখেন তারা যে সমাবেশটা করেছে, এই সমাবেশে কিন্তু লোক সমাগম হয়েছে বিভিন্ন জনের, যারা বিজ্ঞ ইয়ে আছে, রাজনীতিবিদ আছে, বা তাদের মত অনুযায়ী সাতশো থেকে আটশো মানুষ হবে তাদের ওইখানে আসছে, সমাগম সমাবেশে আসছে। এবং এর মধ্যে অর্ধেক লোকই হলো ভাড়া করে আনা, অর্থাৎ পাঁচশো টাকা করে, এক হাজার টাকা করে, দুইশো টাকা করে, মানে যে যেমনি পাচ্ছে মানে সেভাবেই তারা নিয়ে আসছে তাদের এই সমাবেশে জনসংখ্যা বেশি দেখানোর জন্য। আল্লাহ বুঝতে পারেন কি পরিমাণ জনমত তাদের আছে, এটা থেকেই বোঝা যায়, এই সমাবেশ থেকেই বোঝা যায় তাদের জনমত মানে কি পরিমাণ আছে। যে দলটাকে ছয় সাত মাসে মানুষ প্রত্যাখ্যান করেছে সেই দল ক্ষমতায় যাবে, তারা দেশে দেশ পরিচালনা করবে, সেটা তো কল্পনা। যে কথায় আছে না যে পাগলের সুখ মনে মনে, বিষয়টা হলো এমনই। সারজিস ও হাসানাতের মানে সুখটা তাদের মনে মনে, মানে তারা মনে মনে ভাবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবে, তাহলে তাদের রাস্তা ক্লিয়ার, তারা ক্ষমতার মসনদে যা বসে যাবে। আসলে এত সহজ না বা এত সোজাও না, কারণ দেশের মানুষ এখনও বিএনপির উপর আস্থা আছে এবং তাদেরকে ভালোবাসে। যখন নির্বাচন হবে দেশের মানুষ কিন্তু তাদেরকে সরকার গঠন করবে বা তাদেরকে ভোট দিবে, তাদেরকে জয়ী করবে। সুতরাং এক হলো আসলে এখানে বলতে গেলে সারজিস হাসানাত তারা চিন্তা করতেছে যদি ভবিষ্যৎ কোনো দিন আওয়ামিলীগ ক্ষমতাতে আসে বা নির্বাচন দেয়, যদি ভুলে কমে এসেই পড়ে, তাহলে হয়তো বা তাদের অবস্থা একটু অন্যরকম হবে, বা তারা যে কাজগুলি করছে হয়তো বা তাদের সেই <clears throat> কোনো সাজা হবে বা তাদের জেল জরিমানা হতে পারে, এরকম একটা ভয়ভীতি তাদের ভিতরে কাজ করে, যার কারণে কিন্তু তারা সবসময় চায় যাতে এই দলটাকে তারা নিষিদ্ধ করার জন্য। আসলে কিন্তু তেমনটা হবে না, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না। কারণ এটা দেশের জনসাধারণ সকলে কিন্তু আওয়ামী লীগকে ভালোবাসে। হুম, হয়তোবা ব্যক্তি হিসাবে মানুষ খারাপ হতে পারে, দোষ থাকতেই পারে, কিন্তু কোনো দলকে মানে নিষিদ্ধ করা এটার পক্ষে কিন্তু যারা রাজনীতি করে বা রাজনীতি বুঝে তারা কিন্তু কখনো এটার পক্ষে মত দিবে না। এই জন্য কারণ যে দোষ করেছে দলের মধ্যে যারা দোষী তাদের বিচার হোক, এটা সকলেই চায়, বাংলাদেশের সমস্ত জনগণই চায়। কিন্তু তারা যে মানে চাপাবাজি করে ধরা পড়লো, মানে সেটার কি হবে এখন? এখন চিন্তা করেন যে তারা যে এতদিন চাপাবাজি করলো, দেশের মানুষ তাদেরকে ভালোবাসে, হ্যান ত্যান, তাদেরকে ক্ষমতা বসাতে চায়, এটাই তার হলো প্রমাণ বাস্তব।